নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। নিয়োগ দুর্নীতির তদন্তে ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী Chandranath Sinha র বাড়িতে চোদ্দ ঘন্টার তল্লাশি অভিযান ইডির। মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হলো একচল্লিশ লক্ষ টাকা। এর আগে নিয়োগ দুর্নীতিতে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল টাকার পাহাড়। তারপর এই মামলায় এই বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। মন্ত্রীর Birbhum এর বাড়িতে তল্লাশি চালিয়ে এই টাকা উদ্ধার করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। মন্ত্রীর মোবাইলটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। সেই মোবাইলটিকে পরীক্ষার জন্য সিএফএসএল এ পাঠানো হয়েছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার কুন্তল ঘোষের সূত্রেই মন্ত্রী Chandranath Sinha র নাম উঠে এসেছে। কুন্তলের বাড়িতে তল্লাশি চালিয়ে আধিকারিকরা একশো জন চাকরি প্রার্থীর একটি তালিকা পেয়েছিলেন। সেই তালিকার ভিত্তিতে পৃথকভাবে কুন্তলকে জেরা করে ইডি ও সিবিআই। ইডির দাবি, কুন্তলের মুখেই Chandranath Sinha র নাম উঠে আসে। তদন্তকারীরা জানতে পেরেছেন মন্ত্রী কুন্তল ঘোষের এজেন্ট হিসেবে কাজ করতেন। বিভিন্ন জায়গা থেকে চাকরি প্রার্থীদের নাম কুন্তলের কাছে পাঠানো হতো। তবে সেই চাকরি প্রার্থীদের নাম পাঠানোর ক্ষেত্রে কোনো আর্থিক লেনদেনের বিষয় ছিল কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। কেবল টাকা নয়, মন্ত্রীর বাড়ি থেকে তল্লাশি প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একাধিক নথিও উদ্ধার করেছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, আগেই হাইকোর্টে এজেন্সির তরফ থেকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে রিপোর্ট জমা দেওয়া হয়েছিল তাতে নাম ছিল মন্ত্রীর নাম, অর্থাৎ মন্ত্রী Chandranath Sinha র নাম। তার বাড়ি থেকে একচল্লিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা এবং মোবাইল নিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে মন্ত্রী Chandranath Sinha কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি। তবে তার দাবি, তদন্তে তিনি সব রকমের সহযোগিতা করেছেন। ইডি সূত্রের দাবি, রাজ্যের স্কুলে স্কুলে নিয়োগ দুর্নীতির ঘটনায় জড়িত মন্ত্রী Chandranath Sinha. Birbhum জেলা তৃণমূলের সভাপতি ও তিহার জেলে বন্দী থাকা অনুব্রত মণ্ডল অর্থাৎ কেষ্টর ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত এই Chandranath Sinha. নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া ডায়েরিতে সেই চন্দ্রনাথের নাম পাওয়া গিয়েছে। সেই সূত্রেই গতকাল তাঁর বাড়িতে হানা দিয়েছিল ইডি। কেন্দ্রীয় তদন্তকারীদের অভিযোগ, চন্দ্রনাথ অন্তত একশো জন অযোগ্য প্রার্থীর নাম কুন্তলের কাছে পাঠিয়েছিলেন। এই প্রার্থীদের চাকরির বিনিময়ে মোটা টাকা নেওয়া হয়েছে। সেই টাকা কোথায় কিভাবে বিনিয়োগ হয়েছে তা জানতেই তল্লাশি অভিযানে নামে ইডি। রাতে চন্দ্রনাথের বাড়ি থেকে বের হওয়ার সময় ইডি আধিকারিকেরা জানান, তাদের কোনো প্রশ্নে জবাব দেননি মন্ত্রী Chandranath Sinha. যদিও সেই অভিযোগ খারিজ করেছেন তিনি। তাঁর দাবি, তিনি সব প্রশ্নের জবাব দিয়েছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।